আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি Nadia and Aziz fashion 2-তে। ইয়াস ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা নতুন জিনিসের সাথে পরিচয় করাবো। এটা হচ্ছে ম্যাজিক মাফলার। আপনারা চাইলে কিন্তু এরকম হিজাব হিসাবেও পরতে পারেন বা মাফলার হিসাবেও পরতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা কিন্তু যে কোনো জায়গায় এটা ক্যারি করতে পারেন। দেখেন এরকম, আর এটা কিন্তু অনেক সফট। আপনারা পরলে কিন্তু আপনার মনেই হবে না যে কিছু পরেছেন। অনেক সফট আর অনেক রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 150 টাকা। ইয়েস ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার থেকে মানে দেখাবো এটা কীভাবে পরতে হয়। ভাই আপনি এটা খুলে একটু পরে দেখান, এখান থেকে যে কোনো একটা পরে দেখান তাহলে হবে। আচ্ছা সাদাটাই পরেন। আচ্ছা দেখেন আপনারা, এটা কিন্তু আপনার মাফলার হিসাবে পরতে পারবেন। আপনারা যদি এটা মাফলার হিসাবে না পরতে চান তাহলে কিন্তু এটা হিজাব হিসাবে পরতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর আপুরা। অন্য অন্য দোকানে গেলে কিন্তু এটা অনেক টাকা রাখবে, বাট আমার ভিউয়ার্সদের জন্য মানে একদম হাতের নাগালে মাত্র 150 টাকা। ইয়েস ভিউয়ার্স, দেখেন কত সুন্দর লাগছে ভাইয়াকে। শীতের জন্য কিন্তু অনেক সুন্দর একটা জিনিস, মাত্র 150 টাকা। অনেক সুন্দর লাগছে ভাইয়া আপনাকে, thank you so much আমাদেরকে এত কষ্ট করে দেখানোর জন্য। আচ্ছা এটা যদি আপনারা না নিতে চান, এছাড়া কিন্তু আরও ডিজাইন আছে এবং কালার আছে। ওই ডিজাইনটা দেখি, হ্যাঁ এটা একটু পরে দেখান তো। এটা খুলে ফেলান। এগুলো হচ্ছে এক্সক্লুসিভ ডিজাইনের। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেটগুলো দেখতে পারবেন। অনেক সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন কিন্তু মাত্র 150 টাকা। ইয়েস ভিউয়ার্স, অন্য দোকান থেকে কিনতে গেলে কিন্তু অনেক টাকা রাখবে, বাট আপনারা যদি Nadia and Aziz fashion 2-তে আসেন তাহলে কিন্তু মাত্র 150 টাকা। ইয়েস ভিউয়ার্স, আপনারা কিন্তু ওই দোকানে চাইলে কিন্তু যে এরকম পঞ্চগুলো কিনতে পারেন। আর এখানে কিন্তু ডিসকাউন্ট অফারের কিছু শাল আছে, আপনারা কিন্তু নিতে পারেন। আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন আপনারা, এখানে কিন্তু অনেক হিউজ পরিমাণের শালের কালেকশন আছে, আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো মনে হয় 150 টাকা থেকে শুরু করে 450 টাকার মধ্যে অ্যাভেলেবেল আছে। তো আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন হচ্ছে Nadia and Aziz fashion 2-তে। ইয়েস ভিউয়ার্স, দেখেন এখানে কিন্তু সব কিছু আছে। আর আপনারা চাইলে কিন্তু এই মাফলারগুলো না নিলেও কিন্তু এই যে এগুলো নিতে পারেন। যেখানে কিন্তু অনেক মাফলার আছে, আর এখানে কিন্তু অনেক মাফলার আছে ভিউয়ার্স। দেখেন আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এই যে এটি পরে দেখেন, এটা হচ্ছে কুশি কাটার উপর। এই যে আপনারা কিন্তু শাল হিসাবে ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর লাগবে। ইয়েস ভিউয়ার্স, আমার ভিডিওটি দেখার সাথে সাথে কিন্তু চলে আসবেন। দেখা যায় যে অনেক সময় স্টক নাও থাকতে পারে, তো এইগুলো সবগুলো কিন্তু 150 টাকা করে। ইয়েস ভিউয়ার্স, আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন হচ্ছে এই যে Nadia and Aziz fashion 2-তে। দোকান নাম্বার হচ্ছে 372, New Market, Dhaka 1205। আর ফোন নাম্বার হচ্ছে 01817320031। ধন্যবাদ।